News Only 24, News Only 24.
আজ Kolkata নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নবমতম নেতাজী সুভাষ রাজ্য প্রতিযোগিতার আসরের সূচনা হয়ে গেল। মূলত মালদাতেই এবার রাজ্যের প্রতিযোগিতার বেশিরভাগ খেলাগুলি আগামী 7ই এপ্রিল থেকে 10ই এপ্রিল পর্যন্ত চলবে। সাতটি বিভাগে খেলা কলকাতার বিভিন্ন অঞ্চলে অনুষ্ঠিত হবে। আজ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, মাননীয় দমকল মন্ত্রী সুজিত বসু, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন সভাপতি চন্দন রায় চৌধুরী, চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। সম্প্রতি জাতীয় স্তরের খেলার রাজ্য হয়ে পদকজয়ী খেলোয়াড়দের সম্বর্ধনা দেওয়া হয় এই অনুষ্ঠানে।
I do hereby declare the ninth Netaji Subhash State Games 2025, organized by Bengal Olympic Association, open. তো সবাই বলতে পারেন মিষ্টি সবার খেতে ভালো লাগে, কিন্তু তিতেটাও শুনতে হবে। আমরা এগোতে পারছি না। অলিম্পিকে একজনও পার্টিসিপেট করেনি আমাদের বাংলা থেকে, এটা আমাদের লজ্জা, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের লজ্জা। সরকার তো পরিকাঠামো করে দেবে, সরকার সাহায্য করবে, সরকার তো আর মাঠে গিয়ে খেলবে না, খেলা তৈরি করতে হবে আপনাদের। ফলে অ্যাসোসিয়েশনগুলো দেখুন, যারা পারফর্ম করছে তারা থাকুন, আর যারা পারফর্ম না করে বছরের পর বছর ধরে আঁকড়ে রয়েছে সেগুলোকে নিয়ে আপনারা চিন্তা করুন। এবং যারা পদক আনতে পারছে না, ক্যাটাগরিতে ভাগ করুন, কারা পদক দিতে পারছে, কারা পারছে না, সেখানে আপনারা বিশেষভাবে নজর দিন। তাহলেই আমার মনে হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার যে পরিকল্পনা, আজকে বাংলাকে নিয়ে এত সমালোচনা, এত কুৎসা, কিন্তু দেখুন কেন্দ্রীয় সরকার যখন এক একটা অ্যাওয়ার্ড ঘোষণা করছে, তার প্রথম স্থান দখল করছে আমাদের বাংলা। আর কোনো রাজ্য আছে বলে আমার জানা নেই যাদের স্পোর্টস বাজেট 800 কোটি টাকা। এটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাতেই এটা আছে, 800 কোটি টাকা স্পোর্টস বাজেট। তো আমরা চেষ্টা করছি সবাইকে সহযোগিতা করে খেলাধুলোর মধ্যে ঢুকে আরও বেশি করে প্রশিক্ষণকে, পরিকাঠামোকে আরও বেশি যুক্ত করে যাতে ভালো ভালো খেলোয়াড় আনা যায়। কিন্তু আমি সত্যি কথা, আমি আজকে এই আনন্দ উৎসবে একটু দুঃখের কথাও আমাকে বলতে হবে, যেটা বাস্তব। আমি একটা পরিসংখ্যান পেলাম যেখানে এবার ন্যাশনাল গেমসে, এটা অভিনন্দন, যারা আমরা 18তম স্থানে ছিলাম, অনেক অ্যাচিভ করেছি, এই অষ্টম স্থানে আমরা এসেছি। কিন্তু আমি একটা পরিসংখ্যান দেখছিলাম যে আমরা 47টা পদক পেয়েছি, 16টা গোল্ড, 13টা সিলভার, আর 18টা ব্রোঞ্জ। আমি যদি ঠিক করে বলি আপনাদের, তাহলে জিমন্যাস্টিক আমার মনে হয় বাংলার সেরা খেলা। তারাই সব থেকে বেশি পদক দিয়েছে, পাঁচটা গোল্ড, পাঁচটা সিলভার, দুটো ব্রোঞ্জ, 12টা পদক দিয়েছে একাই এই 47টার মধ্যে জিমন্যাস্টিক। যোগাসনও ভালো দিয়েছে, তিনটে গোল্ড, একটা সিলভার, চারটে পদক দিয়েছে তারা। টেবিল টেনিস তিনটে গোল্ড, তিনটে ব্রোঞ্জ, ছটা পদক দিয়েছে। লন বল দিয়েছে একটা গোল্ড, তিনটে সিলভার, চারটে ব্রোঞ্জ, আটটা পদক দিয়েছে। অ্যাথলেটিক্স একটা গোল্ড, একটা সিলভার, দুটো পদক দিয়েছে। ওয়েটলিফটিং দুটো সিলভার দিয়েছে। উশু দুটো ব্রোঞ্জ। ফুটবল বিশেষ করে মেয়েদের একটা ব্রোঞ্জ, খোখো একটা ব্রোঞ্জ, জুডো একটা ব্রোঞ্জ, লন টেনিস একটা ব্রোঞ্জ, শুটিং একটা ব্রোঞ্জ, সব মিলিয়ে আমরা 47টা পদক পেয়েছি।